নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমাদের শিলিগুড়িতে এই সুন্দর মনোরম আবহাওয়ায় আমরা কিন্তু দিব্য আছি। সকালবেলায় উঠে প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে টিউবারটাকে একটুখানি ঘুরিয়ে দিয়ে এসেছি। সবার প্রথম কাজ আমার বাইরে বেরিয়ে ওইটাই হয়েছে। তারপরেতে আমি গিয়ে আমার হাজব্যান্ডের টুকিটাকি এটা ওটা সেটা করে দিয়েছি। চোখ মুখটা একটু ফোলা ফোলা বটে, তবে ঘুম থেকে উঠেছি কিন্তু বেশ অনেক আগে। আর এই যে দেখুন, সে বেরোলো তখন বাজে পৌনে ছটা। আর এই রং বেরঙের ঘরটাকে দেখতে না আমার বেশ ভাল লাগে জানেন। তবে কিছু কাজ বাকি আছে। আমার অনেক সাবস্ক্রাইবার বোনেরা, দু তিনজন, অনেক নয়, দু তিনজন আমাকে বিভিন্ন রকম অ্যাডভাইস করেছেন। তাদের প্রত্যেকটা কথাই আমি রাখার চেষ্টা করব এই ঘর সাজানো সম্পর্কিত। যাই হোক, এখন একটুখানি ওপরে চলে যাই। একটু যেন মনে হচ্ছে আর একবার একটু শুতে হবে, সেই শোয়ারই উদ্যোগ করি। এখন মোটামুটি ঘন্টা তিনেক পরের ভিডিও। পোশাকটি পরিবর্তন করে নিয়েছি। এই পোশাকটি পরে আর বাইরে যাব না, বহুবার গেছি, রংটা খুব একটা ভালো আর নেই, ঘরেই পরবো। তো আজকে এসিটা সারাতে ছেলেটি আসবে, বলেছে প্রথম কাজটি সে আমাদের বাড়ি থেকেই শুরু করবে। তাড়াতাড়ি চলে আসবে, মোটামুটি ধরুন ওই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আসার কথা। তো পোশাকটি পরিবর্তন করে নিলাম। তো মেয়ের পাশে বাকি সময়টায় শুয়েছিলাম। এমনিতে আমি কিন্তু আজকে নিচেই শুয়েছি, আমাদের কোনো অসুবিধে হয়নি, বরং রাত্রি খুব আরামে কেটেছে। শুধু একটাই আমার সমস্যা হয়েছে, আমি উঠে আমার একটু মাথা ঘুরছিল, আমি বসে বুঝতে পারছিলাম না যে আমি কোথায় আছি। খুব একটা বেশিক্ষণ বসিনি, কিন্তু ওই ধরুন তিন চার সেকেন্ডের মধ্যে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করায় কেন জানি না আমার মাথাটা একটু ঘুরে গেছিলো। তো যাই হোক, ঠিক আছে, ওইটুকু ছাড়া আর কোনো অসুবিধে হয়নি। এখন এটাকে তুলে নেব, না নিলে হবে না, যদিও এত তামঝাম করে পাতার পর তুলতে একটু কেমন কেমন লাগছিল। আবার এটা কিছুক্ষণ বাদেই হয়তো বা কয়েক বারো তেরো ঘন্টা বাদেই আবার পেতে দিতে হবে, কিন্তু ঠিক আছে, ঘরটা না হলে ঝাড়া মোছা করা যাবে না। আর চাদর দুটো তো পাতা হয়েছিল, দুটোই কিন্তু কেচে দেওয়া হবে। আর যেদিন এসি পুরোপুরি সেরে যাবে সেই দিন সমস্তটাই, অর্থাৎ এই যে কমফোর্টার থেকে শুরু করে আরও যে জিনিসপত্রগুলো সবগুলোই কিন্তু কেচে দেওয়া হবে। এখন ঘরটাকে মোটামুটি একটা পূর্বাবস্থায় নিয়ে আসি, সারাদিন এইভাবেই চলুক। তারপর যখন আবার রাত্রিরে শোয়ার ব্যবস্থা হবে, যদি এসি না সারা হয় তাহলে হয়তোবা আবার এটা পেতে দেবো। এই হচ্ছে আজকের দিনের আমার জলখাবার, মিক্সড ভেজ, যেটা আগের দিনের ছিল কিছুটা উদ্বৃত্ত সেইটি, আর দুটো ছোট রুটি। আমার খুব আশা ছিল যে ছেলেটা হয়তোবা সারিয়ে দিতে পারবে, কিন্তু ছেলেটা পারলো না। বলল যে কিছু জিনিস পিসিবি বললো, আমি যদি ঠিকঠাক শুনে থাকি, আমি এই ব্যাপারে তো এক্সপার্ট নই, কাজেই ভুল হতে পারে আমার আর কি, এটাই বলছি। সেটা সে নিয়ে গেল। আমাদের এইচ সিক্স এরার হচ্ছে। তবে কি জানেন বন্ধু, এসিটা কিন্তু খুব ভালো, দু হাজার ষোলো সালের এসি। এতদিন পর্যন্ত ওই ক্লিনিং বাদ দিয়ে আর তেমন কোনো সমস্যা হয়নি। আর আমাদের ওপরে নিচেতে মিলিয়ে যত এসি আছে সব থেকে বেশি তো এইটাই চলে, সে আন্দাজে খুব একটা সমস্যা এতদিন করেনি। আর এই যে মাঝখানে এইচ সিক্স এরার যেটা হচ্ছিল সেটা হয়েছিল, ছেলেটা সারিয়ে দিয়েছিল। মাঝখানে যেটা হচ্ছিল যে এইচ সিক্স মাঝে মাঝে আসছিল, আবার ওই রিমোট দিয়ে বন্ধ করে কিছুক্ষণ বাদে আবার চালালে কোনো কোনো সময় আবার কানেকশান চলেও আসছিল। একবার যদি কানেকশান চলে আসতো তাহলে কিন্তু কুলিংয়ে কোনো প্রবলেম হচ্ছিল না। কিন্তু লাস্ট চার দিন হলো এসিটা কিন্তু আর কোনোভাবেই এইচ সিক্স এরার থেকে আর অন হচ্ছিল না, যার ফলে এটাকে সারিয়ে নেওয়াটা খুব বেশি জরুরি। তো এখন খুলে নিয়ে গেল, বললো তো আজকে হবে না, কারণ ও যেখানে সারাতে দেবে সেটা তিন বাত্তি মোড়ে, যেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেক দূর। কাল আবার এসে সারিয়ে দেবে। মনটা একটু খারাপই হয়ে গেল সত্যি কথা, কারণ ভেবেছিলাম একটা জিনিসপত্র বাড়িতে থাকতে থাকতে তার উপর একটা মায়া তৈরি হয়, তো একটা অনিশ্চয়তা তো হলোই যে আবার জিনিসটা আদৌ কালকে দিতে পারবে কি না। এটা যখন বাতিল হয়ে যাবে না তখন আমাদের খুব মন খারাপ হয়ে যাবে। একদিন না একদিন তো সব কিছুকেই বাতিল করতে হয়। দেখা যাক এসিটা আর কতদিন চলে। তবে চলছে এখনও পর্যন্ত, এই সামান্য কিছুটা অসুখ হয়েছে, ডাক্তারের হাতে পড়েছে, আশা করছি সেরে যাবে। কথা দিয়ে গেছে যে কালকে সে এসে এটা লাগিয়ে দিয়ে যাবে। আজকে কিন্তু ছেলেটা কোনো টাকা পয়সা নেয়নি, কালকেই সব একবারে নেবে। তো মিনামাসির একটু শারীরিক অসুবিধা হচ্ছে, সে কিন্তু কালকে আমাকে বলে গেছে আজকে তার আসতে একটু দেরি হবে। সকালবেলায় কিছুটা বাসনপত্র তো আমি মেজে রাখি, কিন্তু তারপরেও জলখাবার খাওয়ার পর যেটা হয় সেটা কিন্তু মিনামাসি এসে মেজে রান্নাবান্নাগুলো করে, বা রান্না বসিয়ে দিয়েও ওই টুকটুক করে মেজে নেয়। কিন্তু আজকে আমি পুরোটাই মেজে রাখবো, কারণ মিনামাসি ওয়েলফেয়ারে গেছে, সে এক্স রে করবে, ব্লাড টেস্ট আছে, এইসবগুলার ওয়েলফেয়ারেতে না প্রচণ্ড ভিড় হয়। আগের দিনে যারা ব্লগ দেখেছেন তারা কিছুটা অনুমান করবেন, কারণ আগের দিনে মিনামাসি কিন্তু কথাগুলো বলছিল।
তো যাই হোক, আমি আজকে ওর কাজটা যতটুকু সম্ভব এগিয়ে রাখি। আজকে আমি তরকারি খানিকটা কেটে রাখবো আর ভাতের চালটা ভিজিয়ে দেব, মানে তরকারি কাটতে কাটতেই মিনামাসি ঢুকে যাবে। যতটা দেরি হবে ভেবেছিলাম ততটা দেরি কিন্তু হয়নি। তো যাই হোক, এখন মেয়ে এসে বললো, মা আমাকে একটু চা করে দাও। তো মেয়েও একটু চা নিল, মেয়েকে একটু চা দিলাম আর কি, আর আমিও ছোটো কাপে এক কাপ চা নিলাম। জলখাবার খাওয়ার পর এই এক কাপ চা এই প্রথম আমার সারাদিনে। আগে অগুন্তি কাপ চা খাওয়া হয়ে যেত, কিন্তু এখন আমার সারাদিনে ঠিক দু কাপ, তার মধ্যে এক কাপ লাল চা আর এক কাপ হচ্ছে সন্ধেবেলায় সবুজ চা। আজকে আমাদের মিনা মাসি সুন্দর করে সেজে গুজে রান্না হচ্ছে, তাই না মাসি? আমাদের আজকে নিরামিষ। কি কি হচ্ছে বলে দাও।
ডাল, পনির তরকারি, করলা ভাজা, আর বেগুনের পাতলি স্যালাড।
হ্যাঁ, কিসের ডাল হচ্ছে সেটা বলো।
ও মটরের ডাল।
হ্যাঁ, মিনা মাসি খুব সুন্দর মটরের ডাল রান্না করেছিল একদিন, শেষ হয়ে যাওয়ার পর মনে হচ্ছে আর একটু হলে হতো। সত্যিই তাই, সত্যিই ভালো হয়েছিল সেদিন, জানো। ওরম করে করো, তবে বড্ড কম করেছিলে, অল্প একটু করেছিলে।
বেশি করতে পারে বেশি থাকে, অল্প করে শেষ হয়ে গেছে, এটা ভালো।
হ্যাঁ সে ঠিক, সেটা ঠিক।
ভালো আছে তো আমার কথা টথা না,
সে তো অল্প ফাটবেই, লোহায় বাড়ি খেয়েছে।
ওই দুটো রড আছে না, রডের মাথা ওই জন্য পড়েনি।
আজ ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে চারটের সময়, ভোর সাড়ে চারটা। কিন্তু দেখে তখন কে বলবে তখন সাড়ে চারটে, রীতিমতো আলো সকসক করছে। উঠে ওয়াশরুম থেকে বেরিয়ে মুখ টুক না ধুয়ে সোজা নিচে এসে এটাকে দু ইঞ্চি ডান সরি বাঁ দিকে সরিয়ে দিয়েছি এবং দেখুন টিউবারের স্থানটা কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা বোঝা যাচ্ছে এবং কিন্তু টিউবারটা রিয়্যাক্ট করেছে। কালকের ঘটনায় টিউবারটা সামলে নিয়েছে সেটা বুঝতে পারছি। আমেরিকামিলিয়া একটা দারুণ দারুণ আইডি, সত্যি কথা। যারা প্রথমবার পদ্ম গাছ করবেন তাদের বলবো তারা আমেরিকামিলিয়াই করবেন, মন আনন্দিত হয়ে যাবে। তো কালকে যখন আমি এই জিনিসপত্রগুলো সরাচ্ছিলাম তখন হঠাৎ মনে পড়লো, আরে আমার তো এই ইসের জামাগুলো, এই সিলিন্ডারের জামাগুলো এখনও পরানো হয়নি, এটা পরিয়ে দিলেই হয়, তো পরিয়ে দিচ্ছি। তো এটার মাথায় মানে আমার এই একটা সিলিন্ডার খালি আর একটা সিলিন্ডার ভর্তি। তো ভর্তি সিলিন্ডারটা অনেক দিনই ভর্তি থাকবে, কারণ সদ্য আমি একটা নতুন সিলিন্ডার লাগিয়েছি এবং এটা এই তিন চার দিন আগে মানে দিয়ে গেছে। তো এটার মাথাতে যেটা এখন বসাচ্ছি একটা গাছ, এটা কিন্তু সামান্য জুগাড়ু বন্দোবস্ত, আসলে এটা কিন্তু থাকবে না। আসলে মাঝে মাঝে ইনডোর প্ল্যান্টকে তো একটু রোদ্দুরে বা একটু আলো হাওয়ায় দিতে হয়, সেই জন্যই এটা আপাতত রাখছি। এখানে আমি অন্য একটা গাছ লাগাবো, সে ব্যবস্থাও প্রায় হয়ে এসছে, কিন্তু দুটোতেই আর কি দেবো। তো লাগাবো মানে কি, এটার ওপরে ট্রে দিয়ে একটা হালকা গাছ, ছোট গাছ দেবো আর কি। এই সিলিন্ডারের উপরে বড় গাছ দেওয়া যাবে না।
তো যাই হোক, এখন এই স্নেক প্ল্যান্টটাকে একটু ব্যবস্থা করে নিই, এটার পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর আমি কি করেছি জানেন, এই যে যেটা সুতলিটা দিয়ে বাঁধছি, এটা কিসের সুতলি বলুন তো? এই কয়েকদিন আগে ডিম কিনে আনলাম না, ওই ডিমটা ট্রেটা এটা দিয়ে বেঁধে দিয়েছিল মিনামাসি না, এই সুতলিটা ফেলে দিয়েছিল। আমি ডাস্টবিন থেকে আবার কুড়িয়ে নিয়ে ধুয়ে তারপর আবার ব্যবহার করছি। এ ধরনের সুতলিগুলো না এ ধরনের গাছপালা বাঁধতে খুব সাহায্য করে। এটাকে ঘরে নিয়ে যাব, তবে আজ নয়, কাল পরশু। ডাস্টবিন বৃত্তান্তটা না বললেই হতো, কিন্তু মুখ দিয়ে যখন বেরিয়ে গেল তখন আর এডিট করে বাদ দেবো না, কারণ এটাই সত্যি। আকাশ খুব খারাপ করেছে, মধ্য আকাশটা মোটামুটি পরিষ্কার, কিন্তু পূব আকাশে খুব ভালো মেঘ, তার মানে রাতের দিকে বৃষ্টি হবে। অনেকেই আমাকে কয়েকটা ব্লগ আগে বা মাঝে মাঝে কমেন্ট করেন, আমি আসলে উত্তর দেবো দেবো ভাবি, তার মাথায় থাকে না যে ব্লিঙ্কিটে আমি এই জিনিসপত্র কিনি না কেন। ব্লিঙ্কিট শিলিগুড়ির সব জায়গায় এখনও ঠিকঠাকভাবে আসেনি জানেন, কিছু কিছু জায়গায় এসেছে, তবে সেটা খুবই মানে সংখ্যায় সীমিত, এবং তাতেও যে সার্ভিস বিশাল কিছু ভালো এমনটাও কিন্তু নয়। আর আমাদের এই জায়গাটাতে ব্লিঙ্কিটের কোনো সার্ভিস আছে বলে আমি জানি না। আমি ব্লিঙ্কিট চেষ্টা করেছিলাম, কিন্তু অবশ্য খুব সম্প্রতি চেষ্টা করিনি, এটা ঠিকই, প্রায় চার পাঁচ মাস আগে চেষ্টা করেছিলাম, কিন্তু ব্লিঙ্কিটের সার্ভিস এখানে দেখাচ্ছিল না। আর একটা সময় পর্যন্ত আমি ভীষণভাবে বলতাম যে এই ছোটোখাটো বাজারগুলোর জন্য পাড়ার বাজারেই যাওয়া ভালো, সেটা আমি আজকের দিনে দাঁড়িয়েও বলি। তবে কখনো কখনো এরকম অনলাইনের জিনিসপত্র আনা যেতেই পারে। বিষয়টির সাথে আমাদের তো কোনো বৈরিতা নেই, যখন এই অঞ্চলে সেই সুবিধাটা ষোলো আনা চলে আসবে তখন নিশ্চয়ই আমরা সেই সুবিধাটা নেব। হ্যাঁ, এই এই যাত্রায় আমি কিন্তু <coughs> মাসকাবারি নেই নেই বলছিলাম বটে, তার পরের দিন আমি যেগুলো একেবারে ভীষণ পরিমাণে প্রয়োজন সে সমস্ত জিনিসপত্রগুলো আনা করিয়েছি। তারপর আমি আর খুব একটা বেরোইনি, বেরোইনি এই জন্যেই যে যা আছে সেটা দিয়ে চলছে চলুক, যখন যেটা প্রয়োজন হবে তখন আমি এই মাসে সেরকম ভেবেছি যে এই মাসে আমি সেরকমভাবেই নিয়ে আসবো। তো দুটো বিশাল বড় বড় বাজ পাখি ওই লাইটগুলোর উপর বসে আছে, সাইজটা দেখে বোঝা যাচ্ছে যে ওগুলো বাজ পাখি। হাতটা তো কাঁপছে, বোঝাতে পারছি না, বুঝতে পেরেছেন তো? এই অঞ্চলে কিন্তু বড় বড় কয়েকটা গাছ আছে, তাতে কিন্তু ভালো বাজ পাখি আছে। নাকি আমি ঘুরিয়ে ফিরিয়ে দু তিনটেকেই দেখি আর মনে হয় প্রত্যেকটাই নতুন নতুন, জানি না, তবে অনেক বড় বড় বাজ পাখি আছে, আমি দেখেছি। আজকে মিনামাসি একটা রান্না করেছে পনিরের তরকারি, সাধারণ পনিরের তরকারি, খেতে খুব ভালো হয়েছে। কারণ নিচে কি একটা কাজের জন্য আলপনাদির কাছ থেকে জর্দা নিতে গেছিলো, তখন আলপনাদি নাকি একটু জিরে বাটা দিয়ে দিয়েছে, জিরেটাকে ওই জলে ভিজিয়ে বাটা বলেছে উপরে এটা দিয়ে রান্না করো।
পুরো স্বাদ খুলে গেছে। গুঁড়ো জিরে এবং জিরে বাটা দুটোর মধ্যে আকাশ পাতাল মানে স্বাদের পার্থক্য হয়ে গেছে। তো আমি ভেবেছি এ মাসে আমার কাছে অনেক জিরে আছে, তো আজকে জিরে এবং ধনে খানিকটা বেটে, কারণ মিনা মাসির পক্ষে না সবসময় বেটে বেটে করা আরও বাড়ি কাজ করে, তো হাতের স্পিড একটু কমে গেছে, সেজন্য বেটে করতে চায় না। তা আমি ভেবেছি আজকে কয়েকটা জিনিসপত্র একটু বেটে বরং রেখে দেবো ফ্রিজেতে, কারণ স্বাদের এতটা পার্থক্য যখন নিজের জিভেই বুঝতে পারছি, তাহলে একটু করে রাখাই যায়। ওনার যখন একটু আসার সময় একটুখানি গুঁড়ো তারা করে যায়, আজকের আবার এসেওছেন দেরি করে না, তো আমি ভাবছি এইটুকু আমি করে দিতেই পারি সন্ধ্যাবেলা করে, তো সেইটাই ভাবছি করবো। আর তখন থেকে খালি দেখেই যাচ্ছি দুটো বাজ পাখিকে। সারাদিনে বিভিন্ন কাজের ফাঁকে আমার মনেই ছিল না আজকে উল্টো রথ। যখন দুপুর তখন হঠাৎ মনে পড়লো আজকে তো জগন্নাথ দেবের উল্টো রথ, তিনি তো আজ বাড়ি ফিরছেন। সোজা রথে রথের দড়ি টেনেছি সেই অনেক ধাক্কাধাক্কি করে রথ খোলায় গিয়ে। তো এইবার উল্টো রথে বাড়ির সামনে দিয়ে একটা কোনো একটা বাড়ির রথ আর কি, সেটা যাচ্ছে, অনেকেই টানছে, কিন্তু আমি নিচে যাই যাচ্ছি করতে করতে কেমন পেরিয়ে গেল, কেমন একটা মনটা খারাপ হলো, এ বাবা তাহলে কি আর আমার টানা হবে না। যেমন ভাবা কিছুক্ষণের মধ্যে মানে পাঁচ মিনিটের মধ্যে আবার একটা বেশ জগঝম্প আওয়াজ পাচ্ছি, একেবারে দৌড়, রথের দড়ি টানবো না এবার হয় নাকি জগন্নাথ, আমি রথ টানবো না। তখন আমার মনে হলো জগন্নাথ আর একটা রথ পাঠিয়ে দাও, এবার আমি টানবো। হুম, তো যাই হোক, আগের বার টানবো কি টানবো না এই ভাবতে ভাবতেই সময় কেটে গেছে। তো আবার একটা জগন্নাথ পাঠিয়ে দিয়েছেন, ছোট্ট একটা রথ, কিন্তু তাতে দড়িও আছে এবং সেটা সামান্য একটু টেনে আমার একটু কপালে ছোঁয়াও হলো। সামনে দাঁড়িয়ে বলা হলো জগন্নাথ বাড়ি যাও, সাবধানে যেও, জয় জগন্নাথ। উল্টো রথের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। ওই ঘরে তো এসি নেই, আমরা যদিও এসি ছাড়াই কিন্তু কয়েকদিন ছিলাম, আবহাওয়া মনোরম ছিল, কিন্তু কালকে এই মাটিতে বিছানা করে শুয়ে আমাদের খুব ভালো লেগেছে জানেন, সেজন্য ভাবছি আবার একবার বিছানাটা করেই ফেলি। তো এখন সেই বিছানা করারই তোড়জোড় শুরু হলো এবং মোটামুটি মিনিট দশেকের মধ্যেই দিব্য হয়ে গেল।
তো আগে যেটা আমি বলেছিলাম যে ওই যে জিরে বাটা যে ব্যাপারটা, ওটা আর করতে হলো না, কারণ আলপনাদের নিচে প্রচুর জিরে, ধনে এবং লঙ্কা আলাদা আলাদা করে বেটেছে, বেটে ওর নিচে আমার শ্বশুরমশাই রান্না শুধুমাত্র, তাতে অত লাগবে না, তাই জন্য উপরে বেশ অনেকটা করে পাঠিয়ে দিয়েছে, বেশিটাই উপরে দিয়ে গেছে, যার ফলে এখন করলে জিনিসটা বাসি হবে, তাই এই যাত্রায় করছি না। ওগুলো মোটামুটি আমাদের তিন চার দিন তো হয়েই যাবে, তারপরে ভাবছি জিনিসটা করব। তো যাই হোক, এখন আপাতত ঘরে যাই, মেয়ে পড়ছে, মেয়ের বাবা এখন পড়াচ্ছে, দেখতে খুব ভালো লাগে। ও বাবা এখন পড়ায় তখন এত সুন্দর লাগে না, মানে কথাগুলো শুনতে, মানে আমিও ছোট হয়ে যাই। তো সেগুলোই আর কি একটু দেখতে যাই। সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি বন্ধুরা। এই যে তারপরে রাত্রিকালীন আমার শেষ পানীয় যেটা, সেটা পান করতে করতে ভাবলাম যে ব্লগটাকে এন্ড করি। একটা বালিশ দেখছেন, আর একটা বালিশ মেয়ের বাবা নিয়ে গেছে, ওই ঘরে এখনও সে মেয়েকে পড়াচ্ছে। আমার রাত্রেবেলায় ওই সাত ঘন্টা যেটা ঘুম, মানে সাড়ে ছ ঘন্টা ন্যূনতম, মানে ছ ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা ন্যূনতম, সাত ঘন্টা থেকে আট ঘন্টা ঘুমোলে ভালো, সেটা কোনো দিন হয় না। যার ফলে আজকে আমি খুবই ইয়ে করেছি যে তোমাদের অভুক্ত থাকো তো থাকবে, আমি রান্নাঘর গুটিয়ে একটা সময় পর আমি কিন্তু রান্নাঘর বন্ধ করে দেবো। তার মধ্যে যদি খেতে হয় খাও, তা নইলে যখন যার ইচ্ছা হবে তখন মা এবার দাও, তুতি এবার দাও করলে তো চলবে না। সে তো ডিনার করে নেয় অনেক তাড়াতাড়ি, কিন্তু তার একটু রাত গড়াতে গড়াতে যেটা হয় যে তার একটু খিদে পেয়ে যায়, তখন সে এটা ওটা ঠিক আছে, সেটারও একটা টাইম থাকে। তো কালকে সব কিছু করে যখন আমি বিছানায় শুতে গেছি তখন প্রায় পৌনে বারোটা বাজে না, ওই রকম করলে আবার ভোরবেলা সাড়ে চারটে সাড়ে চারটার সময় উঠে পড়েছি, সাড়ে চারটার সময় উঠেছি আজকে। হুম। তা কলেজের একটু ব্যাপার আছে, সে সব কিছু নিচ্ছে কিনা সেগুলো একটু একটু করে গুছিয়ে দেওয়া, প্রত্যেক দিন কিছু না কিছু ভুলবে সেগুলো তার মনে করিয়ে দেওয়া, সেগুলো করতে করতে কোথা দিয়ে যে সময় চলে যায় তার ঠিক নেই। তাই জন্য আমি বলেছি দেখো কালকে রবিবার হতেই পারে কালকে সবাই বেলা করে উঠবে, কিন্তু আমি কিন্তু কোনোভাবেই এগারোটা পার করবো না বিছানায় যেতে, হ্যাঁ আমি কিন্তু আজকে তাড়াতাড়ি শোবো। তা যাই হোক, তারা আমার কথা মান্যতা দিয়েছে। তারা আমার মেয়ে তার আগেই খেয়ে নিয়েছে এবং আমার হাজব্যান্ডের চুটুর পুটুর যেটা ছিল সেটাও সে আজকে মোটামুটি সাড়ে দশটার মধ্যে গুটিয়ে ফেলেছে। একদম আমার মানে রান্নাঘর গুটিয়ে টুটিয়ে এই আপনাদের সামনে এখন ব্লগ এন্ড করতে এসেছি। এখন বাজে পৌনে এগারোটা। তো এখন এটাকে খেতে খেতে আমার মোটামুটি এগারোটা বেশি বেজে যায় এবং তারপর আমি ওই ধরুন পাঁচ দশ মিনিটের মধ্যে ঘুমিয়েও পড়বো, কারণ আমার আজকে প্রচণ্ড ঘুম পেয়েছে। বিছানাটা খুব আরামদায়ক হয় জানেন, কিন্তু আজকে একটু মাথা ঘুরে গেছিলো, কারণ একদম ও আমাকে প্রথমে একটু ডেকেছে, আমি একদম বসে সোজা উঠে দাঁড়াতে গেছি, তখন আমার কেমন বাই করে মাথাটা ঘুরে গেছে আবার।
ইয়ে হয়েছি। সেই জন্য তারপরে যখন ও চলে গেল তখন আমি ওর বালিশটাতে মাঝখানটা রেখে আবার আমি মেয়েকে বললাম কি সরো, সরে আমার মেয়ের পাশে এখানে এসে শুলাম। তারপরে তখন কি আর ঘুম হয়, তখন চ্যাবো ম্যাবো, আর একবার ঘুম পুরোপুরি ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না। তো তাও একটু তন্দ্রা মতো এসেছে, কিন্তু সেটা ঘুম বলে না। শরীর তো তার আভ্যন্তরীণ যত মেরামতির কাজগুলো করবে ঘুমের সময়, সেটা যদি এরকম প্রত্যেকদিন কম্প্রোমাইজ হয় তাহলে কি করে চলবে। তাই জন্য আজকে একদম জেদ করে সবটুকু করে ফেলেছি। এইটা খেয়ে নিয়ে আপনাদের সাথে বক বক করতে করতে, যেহেতু এসি চলছে, ফ্যান চলছে, এতক্ষণ বিলক্ষণ এটা ঠান্ডা হয়ে গেছে। এই কাপটা আজকে আর মারছি না, সকালবেলাতে উঠে মেজে নেবো। এটা বেশ ভালোই হয় খেতে জানেন। এটা আমার ওই শ্বশুরমশাই যখন কোভিড হয়েছিল তখন নিয়মিত খেতাম এবং খেয়ে বেশ স্কিনের জেল্লা বেড়েছিল। তখন ওই ভাপ নেওয়া হতো হলুদ জলে, তারপর এটা খাওয়া হতো, হলুদ জল ফোটানো জল খাওয়া হতো সেটাতে। তবে এটাতে আরও কিছু অ্যাড করা হয়, এটা হলুদ ফুটিয়ে ফুটিয়ে একটু, কালকে খুব কমে গেছিলো, আজকে অতটা কম নেই, কিন্তু তার মধ্যে আদা, গোলমরিচ আর একটু ওই লেবুর খোসাটা একটুখানি কুচি কুচি করে দিয়ে দেওয়া আছে, তো খেতে বেশ ভালোই হয়। আর কিছু হোক না হোক, স্কিনটা খুব জেল্লাদার হয়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।